পৃথিবীতে দুটি জিনিস হলো সবচেয়ে দামি বিশ্বাস আর অপেক্ষা বিশ্বাস সবাইকে করা যায় না আর অপেক্ষা যা সবাই করতে পারে না রিলেশনটা দুজন করলেও রাত জেগে কান্নাটা কিন্তু শুধুমাত্র একজনকে করতে হয় ভালোবাসা খাটি হলে কখনো বদলায় না সময়ের সাথে না বাস্তবতার অজুহাতে জোর করে কাউকে কোনো সম্পর্কে জড়িয়ে রাখা যায় না যে থাকার সে থাকবে আর যে চলে যাওয়ার সে চলে যাবে কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয় তার সে বহুগুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে মাঝরাতে দীর্ঘশ্বাস ফেলে ফুপিয়ে ফুপিয়ে কান্না করা লোকগুলোই জানে সত্যিকারের ভালোবাসা আসলে কি যে তোমাকে মন থেকে ভালোবাসবে সে এই পাঁচটি পাগলামি অবশ্যই করবে এক সে তোমার প্রতি অধিকার বেশি খাটাবে দুই তুমি যতই ব্যস্ত থাকো না কেন সে তোমার সাথে কথা বলতে চাইবে তিন সব সময় তোমাকে বেশি বেশি রাগ দেখাবে চার সে তার ভবিষ্যৎ নিয়ে তোমার সাথে পরিকল্পনা করবে আর পাস সে তোমাকে অন্য কোনো ছেলে মেয়ের সাথে কথা বলতে দেবে না মানুষ যখন প্রেমে পড়ে সে তখন হাজার বছর বাঁচতে চায় আর যখন ব্যর্থ হয় তখন প্রতি মুহূর্তে মৃত্যু কামনা করে যে কথায় কথায় রাগ করে তার মনে ভালোবাসা ছাড়া আর কিছুই নেই আর এই ভালোবাসা হলো এমন একটি মায়া তুমি যত দূরে যাবে তত বেশি কাছে টানবে যত ভুলে যাবে তত বেশি মনে পড়বে এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয় কারণ যাকে তুমি সবচেয়ে নিজের ভাববে সময় আসলে সেই বুঝিয়ে দেবে যে তুমি তার কাছে কতটা পর। সেই বেশি হাসে যে গোপনে কাঁদে সেই বেশি নিজেকে হ্যাপি দেখায় যে নীরবে একা থাকে সেই বলে সুখের কোনো অভাব নেই যার জীবনে কষ্ট ছাড়া আর কিছুই নেই মানুষ আপনার মূল্য দেবে কখনো জানে তুমি তাকে ভালোবাসো যে ভালোবাসা ছাড়া আর কিছুই চাইবে না তাকে এড়িয়ে চলো যে তো ভালোবাসার নামে অনেক কিছু চাইবে আমরা যাকে মন থেকে ভালোবাসি তাকেই খুব তাড়াতাড়ি জীবন থেকে হারিয়ে ফেলি যখনই কেউ বুঝতে পারবে আপনি তার জন্য পাগল তখন থেকেই সে আপনাকে অবহেলা করতে শুরু করবে আর এটাই বাস্তব যে অবহেলা করলে সে হয়তো টেরও পায় না যে অপর প্রান্তের মানুষটা কতটা কষ্ট পায় ভালো তো সেই ভাষে যে হাসির আড়ালে লুকানো কষ্টগুলোকে দেখতে পায় কারোর অবহেলিত ভালোবাসার থেকে জীবনে একা থাকা অনেক ভালো রাত সবারে কাটে কারোর কাঠের নতুন স্বপ্ন দেখে কারোর কাটে স্বপ্ন ভাঙার যন্ত্রণায় যে তোমাকে চায় না তার পেছনে পড়ে থেকো না এতে সে বিরক্ত হবে আর তুমি কষ্ট পাবে কিছু মানুষের ভাগ্য এতটাই খারাপ হয় যে অধিক ভালোবাসা দেওয়ার পরেও বিনিময়ে পায় শুধু কষ্ট আর অবহেলা মাঝে মাঝে কিছু মানুষ প্রমাণ করে দেয় যে তারা বিশ্বাস আর ভালোবাসার যোগ্য নয় নিজের মন খারাপ নিজেকে ভালো করতে হবে কারণ তোমার তুমি ছাড়া আর কেউ নেই দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন সুখী হবে কিন্তু যারা মানুষকে কষ্ট দেয় তারা কোনো দিনও সুখী হতে পারবে না ভালোবাসতে মন লাগে আর ভালোবাসা পেতে লাগে ভাগ্য সুখে থাকলে ভালোবাসার মানুষের অভাব হয় না আর দুঃখে থাকলে নিজের ছায়াটাকেও পাশে পাওয়া যায় না কিছু মানুষ বড়ো স্বার্থপর নিজে ভালো থাকার জন্য অন্যকে কষ্ট দিতে দুবার ভাবে না নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে যে তোমাকে ছেড়ে চলে গেছে সে একদিন তোমার জীবনে ফিরে আসার জন্য আফসোস করে কিছু মানুষ এমন আছে যারা সময়ের প্রয়োজনে কাছে আসে আবার প্রয়োজনে চলেও যায় পৃথিবীকে চিনতে চাও তবে খালি পকেটের রাস্তায় বের হয়ে দেখো জীবনে যাই হোক কখনো হাসতে বলে যেও না কারণ তোমার হাসিটা তোমাকে শক্তি আর সাহায্য পাবে একজন প্রশ্ন করলো এতটা আগলে রাখার পরেও প্রিয় মানুষটা কেন চলে যায় উত্তর এলো শুধু রাখতে জানলে হবে না যাকে রাখতে চাও তাকেও থাকতে জানতে হবে শুধুমাত্র বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে বলে পৃথিবীতে অনেক মানুষকে অনেক কথা বলা হয় না জীবনে একাকিত্বের প্রেমে পড়ে গেলে আর কোনো দুঃখ থাকবে না সমস্যা কখনোই তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না সে আসে যাতে তুমি নতুন পথ খুঁজে পাও তার জন্য সবচেয়ে প্রিয় মানুষটার প্রতি যদি কোনো কারণে একবার ঘৃণা জন্মে যায় সে ঘৃণা খুব ভয়ঙ্কর রকমের হয় যার জন্য আপনি ভালো মন্দ সব ছেড়ে দেবেন সে আপনাকে একদিন সবার আগে ছেড়ে চলে যাবে বাস্তবতা যাকে ভেবে তুমি প্রতিদিন নিজের ভিতর একটু একটু করে শেষ হতে থাকবে একদিন সে বলবে কে বলেছিল তোমাকে আমার জন্য শেষ হতে বয়স যত বাড়বে ততই বুঝতে পারবে মানুষের মন জয় করার থেকে যুদ্ধ জয় করা অনেক সহজ অনগর কথা বলে সমস্যার সৃষ্টি করার থেকে চুপ করে থাকা অনেক ভালো যে মানুষটার চোখে তুমি সুন্দর সেই মানুষটা তোমাকে ভালোবাসে যে মানুষটার চোখে তুমি মেধাবী সেই মানুষটা তোমাকে ভরসা করে